আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের আজকের দার্স হচ্ছে হাদিসে আরবাঈন এর 25 এবং 26 নম্বর হাদিসের উপর। প্রথম হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, তার 1006 নম্বর হাদিসে এসেছে। আর দ্বিতীয় হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, সেটা সহিহ বুখারী এর 2989 নম্বর হাদিসে এসেছে। দুটি হাদিসের বিষয়বস্তু প্রায় একই, আর সেই বিষয়বস্তু হচ্ছে তুরুকুল খায়রাত, নেকি অর্জনের বিভিন্ন ধরনের মাধ্যম, যার মাধ্যমে বান্দা সাদাকার সওয়াব অর্জন করতে পারে। অর্থাৎ যারা বিশেষ করে দরিদ্র শ্রেণীর মানুষ, টাকা পয়সা বেশি দান করতে পারে না, তাদের জন্য এমন কিছু পন্থা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আমলগুলো করলে তারা সাদাকার সওয়াব অর্জন করতে পারবে। তো প্রথম হাদিসটি বর্ণনা করেছেন আবু যর রাদিয়াল্লাহু আনহু। আন আবি যাররিন রাদিয়াল্লাহু আনহু আন্না নাসান মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ যাহাবা আহলুদ দুসুরি বিল উজুরি ইউসাল্লুনা কামা নুসাল্লি ওয়া ইয়াসুমুনা কামা নাসুম ওয়া ইয়াতাসাদ্দাকুনা বিফুদুলি আমালিহিম। আবু যর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহর নবীর কতিপয় সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, আহলুদ দুসুর যারা, অর্থাৎ সম্পদশালী মানুষ যারা, তারা তো সব নেকি নিয়ে গেল। কেন, ব্যাপার কি? ইউসাল্লুনা কামা নুসাল্লি, আমরা যেভাবে সালাত আদায় করি তারাও সেইভাবে সালাত আদায় করে। ওয়াসুমুনা কামা নাসুমু, আমরা যেভাবে সিয়াম রাখি ওরাও ওইভাবে সিয়াম রাখে, রোজা রাখে। তবে একটা কাজ তারা করতে পারে, আমরা করি না। কি সেটা? ওয়াতাসাদ্দাকুনা বিফুদুলি আমালিহিম, অতিরিক্ত সম্পদ যেটা প্রয়োজনের বাইরে যে সম্পদ থেকে যায়, এই সম্পদ দিয়ে তারা দান সাদাকা করে অনেক নেকি অর্জন করতে পারে, কিন্তু আমরা দরিদ্র শ্রেণীর মানুষ হওয়ার কারণে এই নেকিটা অর্জন করতে পারি না, ওইভাবে টাকা পয়সা দান করতে পারি না। তাদের এই বক্তব্য শোনার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিলেন? قال رسول الله صلى الله عليه وسلم أوليس قد جعل الله لكم ما تصدقون। আল্লাহ কি তোমাদের জন্য এমন অনেক পন্থা, এমন অনেক মাধ্যম রাখেননি যেগুলোর উপর আমল করলে তোমরা সাদাকার নেকি অর্জন করতে পারবে? এই কথা বলার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি হাদিস মিলিয়ে 12টি নেকি অর্জনের উপায় বলে দিলেন। সুবহানাল্লাহ। এই 12টি পন্থায় মানুষ সওয়াব অর্জন করতে পারে, সাদাকার বিকল্প হিসেবে এই আমলগুলোকে সে কাজে লাগাতে পারে।
১ নাম্বার হচ্ছে ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকা, প্রত্যেক তাসবিহ হচ্ছে সাদাকার সমান। অর্থাৎ কেউ বলবে সুবহানাল্লাহ, আল্লাহ আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, সে যেন সাদাকার নেকি অর্জন করলো। ২ নম্বর কুল্লু তাকবীরাতিন সাদাকা, প্রত্যেক তাকবীর সাদাকা, অর্থাৎ বান্দা বলবে আল্লাহু আকবার, হে আল্লাহ আমি তোমার বড়ত্ব ঘোষণা করতেছি, এটাতে সে সাদাকার সওয়াব পেয়ে গেল। ৩ নাম্বার ওয়া কুল্লু তাহমিদাতিন সাদাকা, প্রত্যেক আলহামদুলিল্লাহ বলা সাদাকা। তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ, হে আল্লাহ সকল প্রশংসা তোমার, এই কথাটা যখন বলবে সে সাদাকার সওয়াব পেয়ে গেল। ৪ নাম্বার ওয়াকুল্লু তাহলিলাতিন সাদাকা, প্রত্যেক তাহলিল হচ্ছে সাদাকা, অর্থাৎ কেউ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এটা তার জন্য সাদাকার সওয়াব হবে। ৫ নাম্বার ওয়া আমরুন বিল মারুফি সাদাকা, কোনো মানুষ সৎ কাজের আদেশ দিবে, মানুষকে ন্যায় কাজের কথা বলবে, ভালো উপদেশ দিবে, এটাও তার জন্য সাদাকা। ৬ নম্বর ওয়া নাহয়ুন আনিল মুনকারি সাদাকা, কোনো মানুষ কাউকে অন্যায় কাজ থেকে ফিরাবে, গুনাহের কাজে বাধা দিবে, এটাও তার জন্য সাদাকা। ৭ নম্বর ওয়াফি বুদঈ আহাদিকুম সাদাকা, তোমাদের কেউ তার পরিবারের কাছে যাবে, এটাও তার জন্য সাদাকা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ আয়াতি আহাদুনা শাহওয়াতাহু ওয়া ইয়াকুনু লাহু ফিহা আজর, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমাদের কেউ তার পরিবারের কাছে যাবে আর তাতেও কি নেকি হবে? ক্বালা, তিনি বললেন, আরাআইতুম লাউ ওয়াদাআহা ফি হারামিন আকানা আলাইহি উইজরুন ফাকাযালিকা ইযা ওয়াদাআহা ফিল হালালি কানা লাহু আজরুন। তোমরা কি মনে করো কোনো মানুষ যদি হারাম রিলেশন রাখে, অন্যায়ভাবে সে নিজের চাহিদা পূরণ করে, হারামে লিপ্ত হয়ে যায়, হারাম সম্পর্ক এগুলার মধ্যে যদি কেউ জড়ায়া যায়, তাহলে তার কোনো গুনাহ হবে কিনা? বলে হ্যাঁ হবে। তাহলে যে মানুষ হালালের মধ্যে থাকলো, বৈধের মধ্যে থাকলো, তাহলে তার নেকি হবে না কেন? তাহলে এতেও তার সওয়াব হবে। তারপরে বুখারী এর 2989 নম্বর হাদিসে পরবর্তী বিষয়গুলি বলা আছে। এটা বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল কুল্লু সুলামা মিনান নাসি আলাইহি সাদাকা কুল্লা ইয়াউমিন তাতলু ফীহি শামসু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের প্রত্যেকটা জোড়া, এই যে এক একটা জোড়া, হাতের এখানে জোড়া, এই যে এই আঙ্গুলের মধ্যে একটা জোড়া, দুইটা জোড়া, তিনটা জোড়া, এই প্রত্যেক জোড়ার উপরে সাদাকা বর্তায় প্রত্যেক দিন।
এই সাদাকাগুলো বান্দা কিভাবে আদায় করবে? ওই উপরে গেল 7টা, 8 নম্বরে এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তা'দিলু বাইনা ইসনাইনে সাদাকা, তুমি দুইজন মানুষের মধ্যে ইনসাফ কায়েম করবে, ন্যায় বিচার কায়েম করবে, এটা তোমার জন্য সাদাকা। ওয়া তুঈনুর রাজুলা ফি দাব্বাতিহি ফাতাহমিলুহু আলাইহি আও তারফাউ লাহু আলাইহা মাতাআহু সাদাকা। তুমি কোনো মানুষকে তার সাওয়ারিতে উঠার ক্ষেত্রে সহযোগিতা করবে। একটা মানুষ তার বাহনের উপরে উঠতে পারতেছে না, তুমি একটু তাকে ধরে আগায় দিলে, অথবা তার একটা বোঝা আছে সেটা মাথায় নিতে পারতেছে না বা তার সাওয়ারিতে উঠাতে পারতেছে না, তুমি একটু ধরে তাকে এই সহযোগিতা করলে সেটা তুমি সাদাকার সওয়াব পেয়ে গেলে। এটা হলো 9 নম্বর। 10 নম্বর হচ্ছে আল কালিমাতুত তাইয়িবাতু সাদাকা, উত্তম কথা বলা এটা সাদাকা। মানুষের সাথে হাসি মুখে কথা বলা, সুন্দরভাবে উত্তমভাবে কথা বলা, ভালো উপদেশ দেওয়া, এগুলোও সাদাকা। 11 নম্বর হচ্ছে ওয়াবিকুল্লি খুতওয়াতিন তামশিহা ইলা সলাতি সাদাকা। একজন মানুষ সালাত আদায় করার জন্য মসজিদে যাওয়ার সময় যতগুলি পাড়া দেয়, যতগুলি কদম সে দেয়, প্রত্যেকটা কদম হচ্ছে সাদাকা। 12 নম্বর হচ্ছে তুমি রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলবে, এটা তোমার জন্য সাদাকা। সুবহানাল্লাহি বিহামদিহি। আমরা এই হাদিসগুলো থেকে 12টা মাধ্যম জানলাম, যে 12টা মাধ্যম হচ্ছে তুরুকুল খায়রাত, অর্থাৎ নেকি অর্জনের বিভিন্ন ধরনের মাধ্যম। আর এইগুলোর মাধ্যমে সাদাকার অভাব পূরণ করা যায়, সাদাকার নেকি অর্জন করা যায়। এই জন্য আমরা যারা সাদাকা করতে পারি তো আলহামদুলিল্লাহ। এর মানে এটা না যে যারা সাদাকা করে তারা এই আমলগুলো করবে না, তারাও এগুলো করবে, তারাও এগুলো করলে নেকি অর্জন করতে পারবে। আর যারা সাদাকা কম করতে পারবে তারা এই আমলগুলো করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই সাদাকা কম করার যে অভাব এটা আল্লাহ পূরণ করে দিবেন। তো এই হাদিসগুলো থেকে আমাদের জন্য যে শিক্ষা সেটা হচ্ছে আন্না কুল্লা জুজইম মিন বাদানিল ইনসান নি'মাতুম মিনাল্লাহি আলাল আবদ, বান্দার উপর তার শরীরের প্রত্যেকটা অঙ্গ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক একটা নিয়ামত। আর এই নিয়ামতগুলো প্রতিদিন আমরা যখন ব্যবহার করি তখন প্রতিদিন এগুলোর উপরে সাদাকা বর্তায়। তাই আমরা এই আমলগুলি করতে থাকব, তাহলে আমরা একদিকে নেকি অর্জন করতে পারবো, আরেকদিকে আমাদের সাদাকার অভাব পূরণ হবে। আমরা সব সময় সুযোগ অনুযায়ী সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহগুলো পড়ব। সুযোগ পেলেই সৎ কাজের আদেশ দেব, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করব এবং সুযোগ পেলে দুইজনের মধ্যে ইনসাফ কায়েম করে দেব। সুযোগ পেলে কোনো মানুষের বোঝা উপরে উঠায় দেব বা তাকে একটু সহযোগিতা করব। আর যখনই আমরা সুযোগ পাবো মানুষের সাথে সুন্দর উত্তমভাবে কথা বলবো। আর প্রত্যেক ফরজ সালাত আমরা মসজিদে গিয়ে আদায় করব, তাহলে এই প্রত্যেকটা কদম আমাদের সওয়াবের খাতায় উঠে যাবে এবং রাস্তায় কোনো কষ্টদায়ক জিনিস থাকলে আমরা সেটা সরিয়ে ফেলব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাদিসটি বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ।